অনেক কিছু পাল্টায়। বাড়ির সামনে বিশাল আকারের তেঁতুল গাছের দিকে তাকিয়ে দেখি, সেই 20-24 বছরে সে একই, অথচ ঘরের আয়নাতে নিজেকে সব কিছু থেকে সামলে নিয়ে দেখি, কপালে চোখের ওপর নিচে কত শত দাগ। বাড়ির সামনে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখতাম বহু পরিচিত চেনা মুখ, ইদানিং দেখি না আর তাদের। আওয়াজ করে চলে যায় আজ গাড়ির গতি, মানুষগুলো কেমন যেন যন্ত্র সব, মুখ চেনা ভার, মনে রাখা ভার। অমুকের বাবা তমুকের মা, ঠিক আজ বলে না কেউ। রাজনীতির দলাদলি সব রংবাহারির পোশাকি নাম। মাটির রাস্তা ছিল ভালো এতকাল, আজ পাকা রাস্তায় হোঁচট খায় খাল খন্দে। কাল ছিল আলীর ছেলে আরিফ, আজ সে আবিরের বাপ। অনেক কিছু পাল্টায়, দিন পাল্টায় গিরগিটি রঙের মতো, মানুষও পাল্টায় ক্ষণে ক্ষণে। সকাল থেকে রাত আজানের পরপরই নামাজ পড়তে যাওয়া সেই মানুষটাকে আর দেখতে পাইনি। পরে শুনি কয়দিন হলো তাকে কবরে শুইয়ে দিয়ে এসেছে সবাই। সেই সকালে বেচতে আসা গৌতমের মাছ নেবে মাছ, রুই কাতলা চিংড়ি টাটকা জ্যান্ত মাছ। সকালের ওই দুধওয়ালার বাড়ির বেল টিপে কের উত্তরে বলা আমি সুভাষ। আজ বাড়ির সামনের দোকানে আমুলের প্যাকেটে মন শান্ত। আজ সকাল বিকেলে মাঠ খালি, রাস্তার মোড়ে চায়ের দোকানে থই থই লোকজন, ব্যস্ত শৈশব মোবাইল ইন্টারনেটে। আজ আমরা পাল্টে গেছি, পাল্টেছি অনেক নিজেদেরই। আজ ট্রেনে, বাসে, রাস্তায়, অফিসে রাজনীতির শুধু হিন্দু মুসলিম। আগে ছিল কবিতা নজরুলের এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। বছরগুলো একে একে চলে গেছে বহু বছর, পুরাতন আর নতুনের খেলা হয়ে চলেছে নিরন্তর। আমরা মানুষরা কত পরিবর্তনশীল, যতটা নিজেকে জীবনের আয়নাতে দেখে বুঝবে ঠিক ততটা। সত্যি আমরা অনেক কিছু পাল্টাই। নমস্কার।